এখন আপনারা আমাকে অনেক কিছু ভাবতে পারেন, ওই যে আল্লাহ একদিকে বাঁচাই দিছে যে বিয়েটা হয়নি, যদি বিয়ে হয়ে যেত আল্লাহ একদিকে ভালো করছে তার সাথে আমার বিয়ে হয় নাই, বাট দুইটা বছর নষ্ট করে দিছে আমার, দুইটা বছর।
এইখানে কত সুন্দর ভাবে কইতাছে, দুই বছর পরে কইতাছে আমার বিয়া হয় নাই। আল্লাহ একদিকটা বালা করছে, আমার বিয়া হয় নাই। উমা, দুই বছর একসাথে সংসার করে এত কাহিনী কইরা চালায়া চুলায়া শ্বশুর বাড়ি যাইয়া আইয়া অনেক কইতাছে বেডি বেডির বলে বিয়া হয় নাই। এবার শুনেন,
আপনার ভাই আমার এত সমস্যা যে না আমার সাথে কেন দুইটা বছর থাকলো, কেন দুই বছর রিলেশনশিপ কন্টিনিউ করলো, কেন
হ্যাঁ এখন আবার কইতাছে আপনার ভাই, মানে এই যে মিথুন, যে মিঠুনের বড় ভাই পারভেজের কাছে প্রশ্ন রাখলো যে আপনার ভাই তাহলে আমার কাছে দুই বছর কেন থাকলো? তো দুই বছর থাকছে, আবার বিয়াও হয় নাই, ব্যাপারটা কেমন জানি হয়ে গেছে কেন? পাবলিক রে কি বোধাই মনে হয়? পাবলিক রে বোধাই মনে হয়? এবার আমি বলি, ও যে কইতাছে আমার বিয়ে হয় নাই, বিয়ে হয় নাই, আজকে থেকে যে কয়েক মাস আগে বিয়ার নাম করে যে এই প্ল্যাটফর্মের মধ্যে যে তোলফাল করলো যে আমার বিয়া, আমার বিয়া, আমার বিয়া, নাচার সময় তো কম নাচো নাই, একদিন গায়ে হলুদ মানুষ করলে করলে না করলে নাই, বিয়াটা হইছে মেন। সেই জায়গায় গায়ে হলুদই করছস তোরা দশ দিন, রং খেলছস, কি খেলছস না খেলছস কইরা কইরা ভিডিও বানায় বানায় ছাড়ছস, সেই জায়গায় আবার বিয়াটাও বাহির হইছে। হ্যাঁ, বিয়া যদি না হয়ে থাকে এসব ক্যাপশন গুলা কইতে আয়ে। আমি আপনার ঘরে একটু সাইডে দিয়া দিয়া ক্যাপশন গুলা কইরা কইরা শুনাই যে এরপরেও কেমনে পাবলিক রে বোকা বানাইতে আয়ে, আজকে কেন বিয়ে হয় নাই। এ দেখেন লিখছে আমি এখন বিবাহিত, এটা মনে পড়ে গেল গেল। আবার দেখেন আমার বিয়ে আবারও নতুন পথে পা বাড়ানোর সাহস করলাম, জামাই আমার হলুদে আসলো না, ভিডিও কলে দেখা লাগলো, জামাইয়ের পকেট ফাঁকা করে দিলাম, আমার বিয়ার হলুদের স্টেজ বানাইছি আমি দশটা শাড়ি দিয়া। উরে, এত অল্প সময় আমার বিয়ে সারলাম। বিয়ের পর প্রথমবার জামাইয়ের সাথে ঘুরে অনেক ভালো লাগছে। তাহলে এই যে পদে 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 ক্যাপশন দিয়ে দিয়ে ভিডিও ছাড়া ছবি ছাড়া, ঠিক আছে। আজকে যে যে জায়গায় শুনছে যে বেটার আগের বউ আছে, আগের সংসার আছে, আজকে সুর পাল্টাই লাইছে, আমার বিয়াই হয় নাই। বিয়া ছাড়াই বেটার লগে ঘুরতে গেছো গা, বিয়া ছাড়াই বেটার শ্বশুর বাড়িতে গেছো গা। খালি এইটা না, খালি এইটা না, এই যে শুনেন আবার ভিডিও।
তো এটা ছিল আমার বিয়ের সন্ধ্যার সময় যখন কিনা আমি রেডি হইতেছিলাম।
কথা কি কম, ও তো আমার এই বিয়ের প্রত্যেকটা প্রোগ্রামের প্রত্যেকটা জিনিসে।
বিয়ে শেষ না হইতে হইতে বিয়ের গিফট আসা শুরু হয়ে গেছে। আসলে আমি শুধু আমার জামাই বলছিলাম যে হচ্ছে আমার গ্রাম অনেক পছন্দ, আমার গ্রাম দেখতে ভালো লাগে। উনি আর একটা সেকেন্ড ওয়েট করে নেই, আমার নিয়ে চলে আসছে। ক্যামেরার পিছন থেকে মুসকে মুসকে হাসতেছে, একটা শব্দ পর্যন্ত করে না।
আমি তো শুধু এই কয়েকটা জিনিস বোঝানোর লেগে তুলে ধরলাম। ওর আইডির ভিতরে ঢুকলে যে অসংখ্য এরকম জিনিস পাবেন। জামাইয়ের রাত্রে পায়ে পাতলা পায়খানা হইছে, আমি বাথরুমের দরজায় না খাড়িয়ে লেলে আমার জামাইয়ের হাগু হচ্ছে না।
আবার ক্যাপশনে ও দেয় ভিডিও ওরকম বানায় যারা যেটা গেছে গা পাঁচ পাঁচটারে নিয়া। ওল্ড যদি গোল্ড হয় তাহলে আমার ফিউচার এখন ডায়মন্ড, ডায়মন্ডের ডায়মন্ড বার হইছে না, বার হইছে না। আরে বাবারে বাবারে, কি ক্যাপশন কি ভিডিও, মানে ওই সময়টায় পাবলিকেরা এমন ভাবে হিট লাগাইছে যে হের চাইতে সুখী আর কেউ নাই, যে একবার ঠকে গেছে এ আবার ভালোভাবেও করতে জানে, ঠিক আছে। নাইলে হের মতন মানুষ যে হাঁকতে গেলেও ভিডিও বানায়, অমুক জায়গায় গেলেও ভিডিও বানায়, রাইতে কি খাইলো দিনে কি খাইলো এতে ভিডিও বানায়, আর বিয়ার নাম করে যে জায়গায় পাঁচশো ভিডিও বানাইছে সেই জায়গায় বুঝি জামাইয়ের ছবি দেখান যেত না, জামাইয়ের একটা ছবি এখনো পর্যন্ত বাইর হইলো না। ওই জায়গায় তো গড়বড় অবশ্যই আছে, আছে নাই যে গড়বড় বাইর হইছে। আর আজকে হেডার পরিপ্রেক্ষিতে বুঝো শোনা যাইতাছে হের মুহূর্তে কয় আমার তো অন বিয়া হয় নাই, পাবলিক কি বোধাই? হ্যাঁ, পাবলিক রে কি ওই যে ওইরকম চোদলিং পং মনে হয় তোমার, যেটা নতুন বার হইছে, নতুন ডায়লগের লগে তোমার এখনকার ডায়লগ আমার বিয়ে হয় নাই আল্লাহ বাঁচাইছে, হেইডার লগে আর তোমার এখনকার ডায়লগের লগে মিলছে চোদলিং পং। হ, এখন আমি একটা কথা কই মাঝখান দিয়া, কিছু কিছু আছে অংলি জংলি আরানি মারানি কয়েকটা সাইড আমনের জলে কি লেগে আমার কি লেগে জ্বলতো, এটি দেখে দেখে আঙ্গুর জামাইরা শিখবো, এটি দেখে দেখে আঙ্গুর ভবিষ্যৎ প্রজন্মের জামাইরা বউরা শিখবো। এর লেগে সতর্ক করতেছি, এগুলা যাতে না করে, এগুলা যাতে শরম লাগে, শরমে হিটে যাতে এগুলা আবার শামুকের মুখ যেমন কোনো কিছু হলে বিত্তে জাগে, এটিও যাতে বিত্তে জাগে, এগুলো যাতে তার মুখ না দেখায় না বাইর হয়, এর লেগে কইতাছি। আমাগর কোনো কিছু আহে যায় না তো, আমরা তো যাই আগর ঘরের ভিতরে যাই কইতাম গেছি কেন, হম তোমার হেডা হইছে তোমার হেডা হইছে, এই পাবলিকের মধ্যে কইতাছে আমরা পাবলিক হিসাবে মতামত দিতেছি, এই তো না। কিছু কিছু আজাংলি বাজাংলি মারানি মারাই না রে কি তোমার তাই কি আমার কি গো, আমার নিজের ওপিনিয়ন শেয়ার করতেছি খালাস। বিয়া হইয়া সংসার করিয়া খাইয়া দাইয়া দুই বছর থাইকা ওখানে কইতাছে কয় আল্লাহ আমার বাঁচাইছে বিয়া হয় নাই, বিয়া ছাড়া এই অবস্থা দুইটা বছর আমার জামাই হ্যান করছে, আমার জামাই ত্যান করছে, আজকে জামাই রে নিয়ে গ্রামের বাড়ি দেখতে আইছি, আজকে জামাই আমার ঘুরতে নিয়ে আইছে, মুমুট করতে গেছে হুমুট করতে গেছে, জামাই রে নিয়ে সুইমিং পুলে গেছে, জামাই রে লিয়া কই ঘুরতে গেছে, এরপরও কয় বিয়া হইছে না বলে। খালি হেডা না, বিয়া হইছে না মুগ্ধা কইছে এক হিসাব, আবার কইতাছে জামাই যেটা ঠিক আছে হ্যাঁ বলো অনেকবার একই সাথে স্টে করার কথা কইছে, হে বলো কয় না কবুল হইছে না অনেক থাকতাম না। উরি আমার লয়ালুলি করে লয়ালুলি, দুই বছর এক লগে থাইকা ঘুরা মুরা কইরা বেলে অন বলে এর ভিতরে কিছু হয় নাই, বিয়া হইছে না দেখে বলে এর কোনো কিছু হয় নাই। যে বেটি বিয়ার আগে পাঁচশো বার জামাই ডাক্তার, হে বেটার আবার বেটির আবার বিয়া হয় নাই কেমনি? তার মানে কি তোর রীতিনীতিতে আছে যে বিয়া সারা বেড়া করে জামাইটা হস? এমন কয়টা জামাই আছিল তোর বিয়া সারা? বেশরমের ঘরে বেশরমেরা বেশরম না আবার আমার কইতেছি আমার তো বিয়া হয় না আল্লাহ বাঁচাইছে। বিয়া অন লাগেনি, বিয়া অন লাগে তো ঘর, বিয়া ছাড়াই তো এই যে পাঁচশো পাঁচশো জামাই ডেকে লাইছস ভিডিও বানাইতে বানাইতে ক্যাপশন দিতে দিতে জামাই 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 কইয়া এনার জামাই ওয়া বাহির হইছে কইতে।
এগুলা আসলে নির্লজ্জ বেহাই বেশরম। এগুলা ওই যে ঢুকিয়া গেছে কেন টেহা কামানির দান্দায়। আজকা এই মুখ একটা টপিক নিয়ে থাকবো, কালকে মন একটা টপিক নিয়ে থাকবো, এগুলা খালি দেখবা যে এইসব টপিকই থাকে, এইসব টপিকই থাকে। নিজের এক্সের লগে যে ফরকিয়া করতে যাইয়া সংসারটা খাইছে, চুলমুল কাইটটা মানুষের একটা সিম্পাতি নিছে, এরপরে সিলেট যায় দাগানি দোকানি খাইয়াইছে, কটমট খাইয়া আবার কতগুলা সিম্পাতি লইলো, ও না আবার এই যে এমন একটা শুরু করছে, এটা লইয়া আবার এক মাস খাবো, খালাস। এগুলোর কামই এগুলা, চলবোই এমনি, বুঝছো নি? বেয়াদব।